গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে ভিডিওটা পোস্ট করা। আমার কাছে খবর আসছে যে আমার সাথে ছবি তোলা কিছু ছেলে বা কিছু মানুষ আমার ফেস নিয়ে বা আমার সাথে ঘুরেছে, আমার সাথে ছবি তুলেছে বা আমার কাছে কাজ করেছে পূর্বদিনে, সেই সুযোগের তারা অসৎ ব্যবহার করছে। অনেক ক্ষেত্রে এখন তো এআই বেরিয়ে গেছে, অনেককে ভিডিও কল করছে যে আমি Dil khan বলছি, আমি দিলদা বলছি, আমাকে এত টাকা পাঠাও, আমি তোমাদেরকে এত টাকা দিয়ে হেল্প করবো, 10,000 15,000 এরকম চেয়ে বলে যে আমি 2 লাখ দেবো, ওরকম করে মানুষের সাথে স্ক্যাম করছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি প্রত্যেকেই বলবো যে আমার কোনো এনজিও নেই, আমার কোনো টিম নেই, আমি একাই কাজ করি। আমার দোকান বা আমার ইউটিউব, ফেসবুক, সেখান থেকে যতটুকু ইনকাম হয়, যতটুকু টাকা আসে, আমি আমার সামর্থ্য মতো সাধারণ অসহায় মানুষকে দিয়ে আমি সাহায্য করি। সো আমার সাথে যারা থাকে বা থেকেছে, ধরুন এখান থেকে আমি 200 কিলোমিটার গেলাম, আমার একা তো ধরুন এতটা গাড়ি চালানো সম্ভব নয়, সেক্ষেত্রে আমি কিছু ছেলেদেরকে আমি ডাকি এবং গাড়ি চালানোর শেষে আমি তাদেরকে টাকাটা বুঝিয়ে দিই, মানে বেতন দিয়ে দিই। আপনারা যদি এরকম কোনো খবর পেয়ে থাকেন, অলরেডি আমি খবর পেয়েছি এবং আমি স্টেপও নিয়েছি, তো আপনারাও যদি এরকম কোনো খবর পেয়ে থাকেন সরাসরি আমাকে জানাতে পারেন এবং আপনারা ওই মানুষগুলোর থেকে একটু দূরে থাকবেন, এই জন্য ভিডিওটা করা। আমার সাথে যারা কাজ করেছে, ধরুন অনেক ছেলে আছে, তার মধ্যেই একজন বেশি আমার সাথে বেশি দিন কাজ করে, সেটা হচ্ছে আমাদের সৌরভ ভূঁইয়া। ও আমার কাছে এখন কাজ করে না। ও থেকে শুরু করে আরও আদার্স যারা আমার সাথে গিয়েছে, আমার সাথে কাজ করেছে বা আমার সাথে ঘুরেছে, বন্ধুবান্ধব তো ঘুরতেই পারে, সেই সুযোগটাকে কাজে লাগিয়ে যদি কারো কাছে আমার নাম ভাঙিয়ে খাওয়ার চেষ্টা করে, তোমরা নিজেরাও একটু সাবধান হয়ে যাবে। আরেকটা বিষয় যেটা, অনেকেই আমার সাথে যারা কাজ করেছে, তারা নাকি হয়তো অন্য দোকান করছে এবং অনেকেই জানে যে দোকানগুলো আমি করছি, তাহলে মানুষ কী ভাববে, দিলদা দোকান করছে, দিলদা এই করছে। তো আমার একটাই দোকান, সেটা রবীন্দ্র স্ট্যাচু, স্টেট ব্যাংকের সামনে বিরিয়ানি দোকান, ওই দোকানটাই আমার একটা দোকান। নতুন যদি কেউ দোকান করে, হতে পারে যে আমার দোকানে কেউ কাজ করেছে, সে হয়তো একটা নতুন বিজনেস শুরু করলো, অবশ্যই শুরু করতে পারে। আমার কাছে যে সারা জীবন কাজ করবে তার তো কোনো মানে নেই, সে তার তো সংসার আছে, হয়তো আমি যে বেতনটা দিচ্ছি সেটাতে তার পোষাচ্ছে না, সে নতুন একটা বিজনেস শুরু করেছে বা করতে পারে। কিন্তু সে যদি বলে যে না না, এটা দিলদার দোকান, আমি দোকানটা করছি বা আমি কাজ করছি বা আমি ম্যানেজার হিসেবে আছি, আমার সাথে দিলদার সম্পর্ক ভালো আছে, না, আপনারা কেউ বিশ্বাস করবেন না। আর অনেকেই টাকা চায়, বললাম না যে আমি দিলদার টিম থেকে বলছি আমাকে 2000 টাকা পাঠান, 10,000 টাকা পাঠান, আপনারা কেউ দিবেন না। যদি আমার নাম করে কেউ আপনাদের সাথে খারাপ ব্যবহার করে থাকে, সেক্ষেত্রে আমি এটাতে কোনোরকমভাবে দায়ী নয়, কারণ আমি ভিডিও করে বলে দিলাম যে আমি একাই কাজ করি, আমার কোনো টিম নেই, আমার কোনো এনজিও নেই, আমি আমার উপার্জন থেকে আমি যতটুকু পারি সাধারণ মানুষকে সাহায্য করি। এবারে ধরুন আমার কেউ গাড়ি চালিয়েছে, একজন ড্রাইভার বা গাড়ি চালক, সে হয়তো আমার সাথে কোনো একটা জায়গায় প্রোগ্রামে গেছে, তো এরপরে যেতে যেতে বললো যে দিলদা একটা সেলফি তুলবো, ও আমার সঙ্গে একটা সেলফি তুললো এবং সেই সেলফিটাকে অন্য কোনো মানুষকে দেখিয়ে যে আমি দিলদার দাদা, দিলদার ভাই বা দিলদার সঙ্গে থাকি, দিলদার টিমের ছেলে, আমাকে 10,000 টাকা লাগবে, বা কোনো একটা জায়গায় কাজটা আটকে গেল বা কোনো জায়গায় পুলিশে তাকে ধরেছে, সেক্ষেত্রে সেই ছবিটা দেখিয়ে তারা কিন্তু বেরিয়ে আসে। ওইরকমভাবে যদি আপনার সাথে কেউ মিসইউজ করে আমার নাম করে, তো আপনারা তার জন্য কড়া ব্যবস্থা নেবেন। তো এখন দেখুন, আমার কালকে কলকাতা যেতে হলো, আমি একজন ড্রাইভারকে ডাকবো, ডাকার পরে বলবো, তাতে যেই হোক, সৌরভকেও ডাকতে পারি বা আদার্স অন্য কাউকে ডাকতে পারি বা আরও যারা আমার আছে আর কি বন্ধু বান্ধব বা আমার যারা পরিচিত, তাদেরকে আমি ডাকতে পারি। এটা বললাম কলকাতায় যাবো, কলকাতায় গেলাম, আসার পরে গাড়ি ছাড়লো, তার হাতে আমি টাকা দিয়ে, ভাই তুমি আসো, এইতটুকুই সম্পর্ক। যেমন আমি ছোট্ট একটা উদাহরণ দিই, বিষ্ণুপুর হসপিটালে বেশিরভাগ সময় আমাকে সিকিউরিটিরা ফোন করে, বাবুটা বড় ফোন করে যে দিলদা, ও তোমার নাম করে বলছে আমি দিলদার টিমের ছেলে, আমি দিলদার ছেলে, আমি দিলদার ভাই, আমাকে গেটে ছাড়তে হবে। তো আমাকে সঙ্গে সঙ্গে ফোন করে, আমি বলি তোমাদের যেটা ব্যবস্থা করো তোমরা করো, ওখান থেকে সঙ্গে সঙ্গে তাকে থানায় নিয়ে যায়। আমার নাম নিয়ে যদি তোমাদের সাথে কেউ খারাপ ব্যবহার করে বা আদার্স যে কোনো ঘটনা ঘটায়, সেক্ষেত্রে আমি দায়ী নয়, তাই এই ভিডিওটা করা। সো প্রত্যেকে অনেক ভালো থাকবেন। Thank you, thank you so much.